ঘরে যদি মোটামুটি একটা ভালো রাঁধুনি থাকে তাহলে কিন্তু এই রকম চিকেন কাবাব কারিটা রান্না করতে পারেন। বাচ্চাদের সাথে সাথে বাচ্চার বাবাদেরও খুশি করতে পারবেন। আর যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাহলে আমার মতো সামান্য এক টুকরা মুরগির মাংস দিয়ে এইরকম চিকেন কারি রান্না করে দিলে সবাই খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। এটা কিন্তু রান্না করতে অনেক সহজ আর খেতে কিন্তু দারুণ মজা। এত বেশি মজা হয় যে আপনি এটা রান্নার পরে নিজে চেটেপুটে খেয়ে নেবেন। চলেন রেসিপি শেয়ার করি। এখানে আমি ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি, এটাকে গোল গোল করে কেটে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। এইগুলাকে আমি ঠিক এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিব। এরপরে এখানে আমি আদা রসুন বাটা দিব, জিরা মশলা বাটা দিব, লাল মরিচ বাটা দিব। আমি সব সময় চেষ্টা করি বাটা মশলা দিয়েই রান্না করার জন্য। এখানে দিয়েছি সে টমেটো সস, সয়া সস, লবণ, হলুদ দিব, ভাজা জিরার গুঁড়াটা দিব। ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটা স্মেল আসে। এরপরে আমি টক দই দিব আর লেবু রস দিব। লেবু রসটা দেওয়ার চেষ্টা করবেন। লেবু রসটা দিলে ব্রয়লার মুরগির যে বাজে একটা গন্ধ আসে সেই গন্ধটা কিন্তু আর আসবে না। মশলাগুলো অ্যাড করার পরে এটাকে ভালোভাবে মেখে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব আমি। আপনারা চাইলে 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। তো অবশ্যই কিন্তু এটাকে রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। এরপরে এই কাঠিগুলার ভিতরে এভাবে মালা গাঁথার মতো আমি গেঁথে নিব। তো একটা বুকের মাংস দিয়ে কিন্তু 3টা আমার এই যে চিকেন কারি হয়েছে, তো এইগুলা কিন্তু তিনজনা খাওয়া যাবে। তো আপনারা কিন্তু এরকম বুদ্ধি খাটাতে পারেন। আর রেস্টুরেন্টে গেলে এই কাঠি খুব বেশি দরকার হয়ে যায়। তো তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। এইগুলাকে একদমই লো আঁচে 10 মিনিটের জন্য ভালো করে ভেজে নিতে হবে। লো আঁচে ভাজবেন, না হলে কিন্তু পুড়ে যাবে নিচে দিয়ে। আর ফ্রাই প্যানে ভাজলে অনেক বেশি ভালো হয়। ফ্রাই প্যানে ভাজলে আর এই পুড়ে যাওয়ার কোনো চান্সই থাকে না। তো আমি কিন্তু সবসময় কড়াইতেই রান্না করার চেষ্টা করি। আর এগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে চলেন একটু রান্না করে নিই। এখানে আমি পেঁয়াজ রসুন কুচি দিয়েছি, আর তারপরে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে একদমই ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি হালকা একটু পানি দিয়ে নিয়েছিলাম। পানি দেওয়ার পরে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরে এখানে আমি আবার একটু টমেটো সস দিয়ে দিলাম আর হচ্ছে সয়া সস দিয়ে নিলাম। দিয়ে হালকা একটু ঝোল দিয়ে নিব। ঝোল দেওয়ার পরে এখানে আপনি কাঁচামরিচ অ্যাড করতে পারেন। তো ঝোল দেওয়ার পরে আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিছি। আর ধনিয়া পাতাটা দিলাম না, আমার জামাই আবার ধনিয়া পাতা খায় না, বেচারারে নিয়ে আমি পড়ছি মহা বিপদে। ধনিয়া পাতায় এখনকার সময়তে কে আবার না খেয়ে থাকে, তো ওই বেচারা আবার ধনিয়া পাতা খায় না, এজন্য কিন্তু আমি ধনিয়া পাতা দিলাম না। আর ধনিয়া পাতা আমার এমনিতেই খুব বেশি ভালো লাগে, আর এসবে ধনিয়া পাতা দিলে আর খেতে অনেক বেশি মজা হয়। তো বেচারা যখন ধনিয়া পাতা খায় না, রান্নাটা বেচারার জন্যই করা হয়েছিল, তো এই জন্য আমি আর ধনিয়া পাতা দিলাম না। দেখেন সুন্দর একটা কালার আসছে আর খেতে কিন্তু খুব বেশি ভালো লাগছিল।
রুটি পরোটার সাথে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।